চাকরি দেওয়ার কথা বলে ফুসলাইয়া টেকনাফ নিয়ে গিয়ে মোটা অঙ্কের টাকার বিনিময়ে মালয়েশিয়া পাচারকারী সিন্ডিকেটের হাতে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে হোয়াইক্যং নয়াপাড়া এলাকার আয়াজউদ্দিনের বিরুদ্ধে। এ ঘটনায় ভিকটিম আজিজুর রহমানের মা হাসিনা বেগম বাদী হয়ে টেকনাফ থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা যায়, গত সতেরোই আগস্ট নয়াপাড়া এলাকার আয়াজউদ্দিন দৈনিক এক হাজার বেতনে চাকরি দেওয়ার কথা বলে আজিজুর রহমান ও মোহাম্মদ পারভেজ নামের দুইজনকে নিয়ে গিয়ে মালয়েশিয়া পাচারকারী সিন্ডিকেটের হাতে বিক্রি করে দেওয়া হয়। ঘটনার দিন শেষ রাত পর্যন্ত ভিকটিম আজিজ ও পারভেজ বাড়িতে না আসায় বিভিন্ন আত্মীয় স্বজন ও এলাকায় খোঁজাখুঁজি করে কোনো খোঁজখবর পাওয়া যায় নাই। দীর্ঘ চার দিন পর অপরিচিত নম্বর থেকে এক নম্বর ও দুই নম্বর ভিকটিমের মায়ের মুঠোফোনে কল করে দুই লক্ষ টাকা দাবি করে এবং দ্রুত টাকা না পাঠালে ভিকটিমদের মেরে ফেলবে বলে হুমকি দেয়। পরবর্তীতে ভিকটিমের পরিবার নিকট আত্মীয় স্বজন সহ বিভিন্ন জনের কাছ থেকে টাকা হাওলাত করে মুক্তিপণ দিয়ে ভিকটিমকে উদ্ধার করে। এই ঘটনায় পাচারের মূল হোতা আয়াজউদ্দিন সহ পাচার কাজে জড়িত সবাইকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসার জন্য অনুরোধ জানান ভিকটিমের পরিবার।
পাই খবর পাই আর আরা বড় আর তোয়াই তোয়াই লন না পাই, কোনো মেয়েকে খবর না পাই। দুদিন দুদিন সাত দিন বাদ খবর পাই দে ফলনাই লগিয়ে কই দে ফুয়া বর্মা ফারগারা দিয়ে, বর্মা যখন ফারগারা দিয়ে বলে হইয়ে আরা বলা বাপর হাসে যায়, চাচার হাসে যায়, মোর হাসে যায়, বেগুনের হাসে যায় রে হান্দি। তারা যখন আর আর কথা নও শুনে তো ইতারা হদ দে আর ইতা আর জুদা ইতার ওরত ইতে তাকে দে আর আল্লাহ হন আসা যাবা নাই, তোমারা জেং করি পারেন করি তোয়াইরে দর গই। যখন আরা তোয়াইরে বলে ফুয়ারে বর্মা দি ফেলাই, ফুয়া হাঁদে রাঁধে মা ভরানো বরদাস নয়, তারা মাগি খুঁজি লই জেং করি পারি সহ্য করি পারি কোনো মতো ফুয়া চুরাই আনি। ফুয়া চুরাই আনি বাদে এবেলা বাপে সদে সদে আরো বিচারত বসুম, বিচারত বসুম বলি হইয়ারে বিচারের মাঝে বুয়া গাড়াবি বলি হইয়ারে রাজি হইয়ে ইয়ে ফুয়ার লন ন পাই আরা। তুই ফুয়ার লন ন পাই, ফুয়ার লন ন পাই এর বাদ ওয়াই কেম বাজার বলে ফুয়ার লত পাইয়ে, ফুয়ার লত পাই এর ফুয়া আইনি, ফুয়া আনি আরে আরা বিচারত বসুম বলি হই ফুয়া আরা তোলা ফেলাই, ফুয়া লা ফেলাই এরে হনো বিচারত নবইয়ে হনো মেম্বার চেয়ারম্যানে ডাকিলেও নযা ইতার এখন আরা।
আজিজ আজিজে আর ফোনের অপহরণ করে ফেলাইয়ে তো আবার ডাইরেক্ট বর্মা ফেলা দিয়ে, বর্মা ফেলা দিয়ে তারপরে ফোনের বেশি মারার খাঁদে রাঁধে বিডি কল দেয় আর বাজি কল। তাহলে আমরা টিয়া পয়সা দিন হয়তো আমরা খরচ করি করি আত্মীয় পারি পারলে পারে লইয়ে বাজি দিই। এখন কি ইতারা আর থানার মাঝে এখন কি বিচারে দিই, তাহলে ইতারা বিচারের মাঝে আজি নহর।
পরে তারারে বর্মা নিয়ে গিয়ে বর্মা নিয়ে যাই বাদে ইন্তি কল করে দে, তারা হাঁদি হাঁদি মানে আর আর ইন্ডিকে ইন্ডিকে মারে, তোমার আর আর টিয়া দিয়ে ইন্তি নিজে গই তো তোর তোমার আর হন নিয়ে আর আর নুর মিস্ত্রি পাইছে আইনে দেন হয়ে রে মানে তোমারা টিয়া দিলে আর আর সার দিবেন হেরা আবার আনতে আর দু তিন মাস পরে মানুষের তো টিয়া পয়সা তুলি লই সরে এরা আনি আনি বাদে এখন আর তো টিয়াও মানুষের দিয়া পরে যারা তুলি তারা তো এখন টিয়াও দিনা পারির বলতে আর বিচার দি চাই, বিচারের মধ্যে তারা নবই।
তারপরে ইতে মানে বাথরুমত যাবে বলে হইরা আইগিয়ে আইগিয়ে তারপর আর হইতে আর যাইমই যাইমই হইরার হয়তো তোমার আর বেশি ফেলাই বেশি ফেলাই হইরার আর আর বলা আইতো ন দিনতি আইতো না তো আর আর বুড়ো তুলে দিয়ে মাইদের গুজি মাইদের করে বুড়ো তুলে দেওয়ার পর এরে তারপর বর্মা ফাটা দিয়ে বর্মা ফাটা দেওয়ার পর এরে তারপর আর আর বেশি যখন বর্মা দালাল মারে মারে আর বলা তারপর আর গরম মাঝে কল দিয়ে হানি হানি।
তুলি দিয়ে তো এরে বুড়ো তুলানোর পরে যাই রে আর আর দুদিন পরে গিয়া যাই বর্মা বলে হম মিরকুল এর নিজনের পরে আর আর মারধর করে আর গরম মাঝে কল করছি টিয়া কুজের টিয়া যখন কুজের এরে আর গরম মাঝে টিয়া পয়সা নাই। তো এরে আর আর বান নদে পানি নদে কিছু নদে মারধর করে গরমের পরে গুড়া তিন মাস পর্যন্ত গিয়ে তো এই টিয়া পয়সা জোগাড় করে মানুষের তো লয়ে রে প্রায় দুজনের আড়াই লাখ টিয়া মতো হচ্ছে। তো হচ্ছে গণের পরে বাংলাদেশ আর বর্মাটি।